Welcome friends, আজকে 11ই মার্চ 2024 ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে অ্যারাউন্ড 2100 অবজারভারদের নিয়ে একটি মিটিং হয়েছে। কিছু ডিরেকশন দেওয়া হয়েছে যেগুলি ভোটকর্মী হিসাবে আপনাদের ক্ষেত্রেও প্রযোজ্য, আপনাদেরকেও জানতে হবে। 2 মিনিট ভিডিওটা শুনলে বিষয়টা আপনারাও বুঝতে পারবেন যে কিভাবে এর মধ্যে আপনারাও যুক্ত রয়েছেন। তো অবজারভারদের কি কি নির্দেশ দেওয়া হয়েছে মিস্টার রাজীব কুমার যেটা জানিয়েছেন আমরা একটু দেখে নেবো। দেখুন, যেটা প্রথমেই বলা হচ্ছে অবজারভারদের যে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সির মধ্যে ডিউটি থাকবে, অ্যালটেড থাকবেন, তার মধ্যেই তাকে থাকতে হবে ফিজিক্যালি, তিনি সেই লোকসভা কেন্দ্রের বাইরে যেতে পারবে না। এবং যেটা বলা হচ্ছে তার গাড়িতে জিপিএস ট্র্যাকিং লাগানোরও প্রপোজাল দেওয়া হয়েছে। তিনি যে গাড়িতে করে ঘুরবেন তাহলে সেখান থেকে নিশ্চিত হওয়া যাবে তিনি কোন সময় কোন জায়গায় ছিলেন বা রয়েছেন। পাশাপাশি অবজারভারদের mobile, landline number, email address এবং তিনি কোথায় রয়েছেন সেটা আপনার ওয়েবসাইটে জানাতে হবে থ্রু ইলেকট্রনিক আর প্রিন্ট মিডিয়া, এবং সেটা জানবেন কারা, candidate, recognised political parties by DEO, RO মানে রিটার্নিং অফিসার, প্রত্যেকের কাছে সেই ওনার যে ডিটেলস বা মানে ওনাকে সঙ্গে যোগাযোগ করার ব্যাপারে মোবাইল বা অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস এগুলি প্রত্যেকের কাছে থাকতে হবে। পাশাপাশি যেটা বলা হচ্ছে শুধু থাকলেই হবে না, উনি যেন অ্যাভেলেবেল থাকেন ওনার মোবাইল ইমেলে সর্বদা, অর্থাৎ ওনাকে ফোন করে যেন পাওয়া যায় এবং সেই ফোন যেন উনি অ্যাটেন্ড করেন, তার উত্তর দেন, even personnel on election duties, আমি যে কথাটা বলছিলাম, অর্থাৎ ইলেকশন ডিউটি আপনারা যারা করছেন ডিউটি চলাকালীন অথবা কোনো ক্যান্ডিডেট, কোনো পলিটিক্যাল পার্টি বা জেনারেল পাবলিক, সাধারণ মানুষ যদি ওনাকে ফোন করেন বা মেল করেন সেটা রেসপন্ড করতে হবে, অ্যাটেন্ড করতে হবে অবজারভারদের, পরিষ্কার এখানে বলা হচ্ছে। পাশাপাশি এটাও বলা হচ্ছে যে ভোটের আগে যত সম্ভব বেশি পোলিং স্টেশনে ওনাকে মানে ইন্সপেকশন করতে হবে। ওনার যে লোকসভা কেন্দ্র তার মধ্যে যত বুথ আছে যত বেশি সম্ভব বুথ ওনাকে ঘুরে দেখতে হবে, বুথের কি সিচুয়েশান। ইভেন ভোটের দিন, on the day of poll, ভোটের দিনও বলা হচ্ছে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম পোলিং স্টেশনে ঘুরতে হবে, দেখতে হবে বুথের ইনসাইড বা পোলিং স্টেশনের সিচুয়েশান, বুথের মধ্যে কি সিচুয়েশান চলছে, যেটা ভোটকর্মী হিসেবে আপনাদেরও একটা দাবি থাকে, তো সেটা ওনাকে ঘুরে দেখতে হবে বুথের মধ্যে কোনো ইললিগাল কাজকর্ম হচ্ছে কিনা বা ভোট পিসফুল হচ্ছে কিনা, সেটা ওনাকেও কিন্তু খোঁজ নিতে হবে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম ঘুরে। পাশাপাশি সেন্ট্রাল ফোর্স নিয়ে যে বিষয়টি থাকে সেটাও লাস্টে এখানে ডিরেকশন দেওয়া হয়েছে। সেন্ট্রাল ফোর্স এবং স্টেট পুলিশ তাকে ঠিকঠাকভাবে নিউট্রালিটি মেনটেন করে নিয়োগ করতে হবে, নিরপেক্ষতা বজায় রেখে ফোর্সকে ডিপ্লয় করতে হবে বুথে বুথে, এবং তাদের ডিপ্লয়মেন্ট মানে সেন্ট্রাল ফোর্সের ডিপ্লয়মেন্টটা also not favouring any political parties or candidate, অর্থাৎ কোনো রাজনৈতিক দল বা কোনো প্রার্থীর নির্দেশ অনুযায়ী যেন তাদেরকে নিয়োগ করা না হয়। সেন্ট্রাল ফোর্সকে নিরপেক্ষতা বজায় রেখে প্রয়োজন অনুসারে নিয়োগ করতে হবে সেন্ট্রাল ফোর্স এবং স্টেট পুলিশকে। এই সমস্ত ডিরেকশন আজকে মুখ্য নির্বাচন কমিশনারের পক্ষ থেকে সমস্ত অবজারভারদের উদ্দেশ্যে দেওয়া হয়েছে। কারণ আপনারা যখন ভোটে ডিউটি পালন করবেন, আপনাদের ওপরে রিটার্নিং অফিসার, মাইক্রো অবজারভার, তার উপর অবজারভার সিস্টেমেটিক ওয়েতে থাকে। কোনো অভিযোগ থাকলে যেন আপনারাও করতে পারেন বা কি ডিউটি তার সেটা আপনাদেরও জানার প্রয়োজন। এই উদ্দেশ্যে আমি এই ভিডিও শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।